নতুন দেখতাছি।
তে হয় আমি নতুন, আমি একটা বিয়ের একটা আলাপ নিয়ে আসছি।
বিয়ের আলাপ? আমার জানা মতে তো উপযুক্ত কেউ নাই। তা ছেলে নামে?
ছেলে নাম বাকেট।
ও বাকের ভাই, ওনার নাম বাকেট না বাকের। আচ্ছা যান যান, শুভ কাজে দেরি করতে নেই।
বাকের ভাই যান কোথায়?
যদি কই ফাঁস নিবে যাই বিশ্বাস হবে? অযথা কোনো কথা আমাকে জিজ্ঞেস করবেন না। কথা বলবেন না, ফালতু কথা আমার পছন্দ না।
আজব দুনিয়া।
এ কথা দাঁড়াও, অন্য কথা আছে। কি ভিতর মনে হলো হঠাৎ করি? বিষয়টা হলো বাঘের বিয়ে হয় না যে। এ কি কইস, বাঘের তোর বড় না ছোট? উম, বড় আর ছোট বিয়ে করে পায় না, আরো বড় মানুষ বাদ দে। এ বড় বিয়ে মানুষকে সম্মান দিস. তুই চুপ করে থাক। যতদিন আর বিয়ে হয় নাই ততদিন আর সম্মান নাই, বুঝিস? বাবা তুই এখন ঘর মানুষের সাথে ভবিষ্যতে তোরও বিয়ে হয় নাই। থাক তুই। ওর বিয়ে ঠিকই হবে তো, তুই তো চিন্তা করিস।
কালকে তো শিক্ষা হয় নাই, আজকে ফিরে আসছিস।
এ তুই এত চেতিস কে রে? মুই তোর কাছে কারণ ছাড়া আসছ।
কি কারণ কথা দেখাম?
এই শোন, তো সবসময় মানুষের সাথে রাখা যায় না। মুই তো আছে দুইটাতে আল্লাপ করার জন্য তোর কাছে।
এ ভাই শোন, মোর এমনি বিয়ে শাদী হয় না, খুব চিন্তা তাসম, তুই যা তো এটে থাকি। আল্লাহ সাল্লাহ বাদ দে তো ভাই।
এত চিন্তা ভাবনা করিস, এই চিন্তা ভাবনার ওষুধ মোর কাছে আছে।
কি রে ভাই চিনতে রইছ দেখ না দে তো।
এক দিয়ে ওষুধ নিবের গেলে হে টেকা নাগে টেকা, তোর কাছে আছে সে টেকা?
টাকা তো নাই ভাই।
টেকা চিন্তা করিস কি এত? হে তোর মামা আছে, তার বাইশের তোর যা টেকা আছে নিয়ে আয়।
শোনে তুই আছে না, মুই টাকা নিয়ে আইসম, তুই চিনতে ঔষধ নিয়ে আয়, নিয়ে আসি জঙ্গলের কানির থাকিস, মুই টাকা নিয়ে আইসম ভাই থাকি। জঙ্গলের কানি থাকিস কিন্তু।
একবার শিখতে পাইলেই হইলো, মুখ কি ওইসব কি না নাগে।
রে তুই মানে পার্টি আছিস, সে তোর কোন পার্টি তার টাকা নিয়ে আসিস?
এ যে পার্টি ধরছুম না হে, দেখি খেলা খালি আর টেকারে খেলা, আর আমাক কি না নাকবেন না হে।
সেটাই যেন হয়।
টাকা নে ঔষধ দে। এই কে রে এটা নে বিড়ি আর এটা কেনা টোপলা, টোপলার ভেতর কি দিছিস এগুলা?
আরে চ্যাংরা, ওইটে এটা না গেয়া বিড়ির আগুন ধরে টানে, এটা হইলো চিন্তের ঔষধ।
হোক দেখম।
এই বুঝলি ডান হলো হে, এটা থাকা যাওয়ার না, ইয়ের মামা আছে না, চল আমরা এটা চলি যাই।
কে রে এটা কোনো গাঞ্জা খাইছে রে? হ্যাঁ, মিয়াকে যার মামা কাকে যা কম।
এমনি কি রে বাবা, কেরে বাবা, তুমি গাঁজা টাজা খাচ্ছিস নাকি?
না মামা, আমি গাঞ্জা খাম নাই, গাঞ্জা মোক খাইছে মামা। হ্যাঁ নয়। হ্যাঁ।